আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে Binary সংখ্যা যোগ করতে হয়। তো আমি দুইটা Binary সংখ্যা লিখে রাখছি। তো Binary সংখ্যা যোগ করার ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা দশমিক সংখ্যার যোগ দেখাই, যেটা আমরা ক্লাস ওয়ান টু থেকে শিখে আসছি। এখানে দেখো আমি পনেরো লিখলাম, নিচে সেভেন লিখলাম। এখন আমি যদি এটা যদি যোগ করি, পাঁচের সাথে সাত যোগ করলে আমরা জানি বারো হয়, তাহলে বারোর আমরা দুই লিখি, হাতে এক, হাতের এক সহ এখানে এক আছে, তাহলে এটা দুই হবে। এই নিয়মটা এখন আমি তোমাদেরকে একটু ভিন্নভাবে বলি। আমরা ছোটবেলায় যে সংখ্যা পদ্ধতিতে হিসাব শিখে আসছি সেটাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। তো এই দশমিক সংখ্যায় শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক থাকে। তো আমি পাঁচের সাথে যদি সাত যোগ করি বারো আসে, বারো দশমিক সংখ্যায় নাই, তাহলে আমরা কি করব, এখন বারো থেকে দশমিক সংখ্যার বেস বিয়োগ করব। তো দশমিক সংখ্যার বেস হচ্ছে দশ, তো আমরা যদি বারো থেকে দশ বিয়োগ করি তাহলে এখানে দুই আসে, দুই বসালাম। যেহেতু বেস বিয়োগ করছি হাতে এক থাকবে, হাতের এক সহ দুই। এই কনসেপ্টটা যারা বুঝছো, এই পদ্ধতিতে আমরা চাইলে সবগুলা সংখ্যা পদ্ধতি যোগ করতে পারবো। আমরা এখন এখানে Binary সংখ্যাটা সেম এই কনসেপ্টে যদি যোগ করি, শূন্যর সাথে একের সাথে শূন্য যোগ করলে এক, আবার শূন্যর সাথে এক যোগ করলে এক, আবার শূন্যর সাথে এক যোগ করলে এক, এখানে পয়েন্ট আছে পয়েন্ট দিলাম। এরপর একের সাথে এক যোগ করলে দুই। যেহেতু আমরা Binary সংখ্যা যোগ করতেছি, আমরা জানি Binary সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক থাকে, একটা শূন্য একটা ওয়ান। তো আমরা যোগ করছি, এখন দুই আসছে, দুই Binary সংখ্যা পদ্ধতিতে নাই, তাহলে Binary সংখ্যার বেস বিয়োগ করতে হবে। Binary সংখ্যার বেস দুই, দুই বিয়োগ করলে শূন্য, তাহলে এখানে আমরা শূন্য বসাবো। আর আমরা যেহেতু বেস বিয়োগ করছি, এখন আমাদের হাতে এক আছে, তো এখানে এক এক দুই, হাতের এক সহ তিন, তিন Binary সংখ্যা পদ্ধতিতে নাই, তাহলে আমরা আবার Binary সংখ্যা পদ্ধতির বেস বিয়োগ করব, বেস দুই বিয়োগ করলে এক, তো এখানে এক বসালাম। যেহেতু আবার বেস বিয়োগ করছি, তাহলে আমাদের হাতে আবার এক আছে, এখানে শূন্য, হাতের এক সহ এক, এক বসালাম। এরপর আবার একের সাথে এক যোগ করলে দুই, Binary সংখ্যাতে দুই নাই, তাহলে বেস বিয়োগ করব, বেস দুই, দুই বিয়োগ করলে শূন্য। আবার যেহেতু বেস বিয়োগ করছে, হাতে এক আছে, হাতের এক সহ আবার এখানে দুই হয়ে গেছে, তাহলে আবার বেস বিয়োগ করতে হবে, বেস বিয়োগ করলে শূন্য, আবার হাতে এক আছে, যেহেতু বেস বিয়োগ করছি, তো এখানে যেহেতু কিছু নাই, হাতের এক বসে যাবে। এটাই হচ্ছে প্রকৃত নিয়ম। তো তারপরও যারা জানো না তাদের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে কিছু নিয়ম আমি এখানে লিখে রাখতেছি। নিয়মটা হচ্ছে একের সাথে শূন্য যোগ করলে যোগফল হবে এক, হাতে কিছু থাকবে না। আবার একের সাথে এক যোগ করলে যোগফল হবে শূন্য, হাতে এক থাকবে। তিনটা ওয়ান যোগ করলে যোগফল হবে ওয়ান, হাতে এক থাকবে। তো এই নিয়মে যদি আমি আবার যোগটা তোমাদেরকে দেখাই, শূন্যের সাথে এক যোগ করলে এক, আবার শূন্যের সাথে এক যোগ করলে এক, শূন্যের সাথে এক যোগ করলে এক, এখানে পয়েন্ট আছে পয়েন্ট দিলাম, একের সাথে এক যোগ করলে দুই, এখানে যেটা